তো অনলাইনে ভাই সাহেবে দিছে লারা, আমি লারি চিনি ছাড়া। বিশেষ করে হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির মাজারে আজকে আমি আসলাম। আপনারা জানেন কালকে আর্জেন্টিনা সেমিফাইনাল খেলা হয়েছে। তো হযরত শাহ সুলতান বাবার মাজারে আসলাম কিছু দোয়া নেওয়ার জন্য। আজকে আমি জার্সি কিনলাম, জার্সি কিনে বাবার মাজারে আসলাম। বাবা ইনশাল্লাহ দোয়া অবশ্যই করবেন, ফাইনাল খেলা আমরা অবশ্যই নিব। আগামী ফাইনাল খেলায় আমরা জিতে বিশ্বকাপের আমাদের মেসি ভাই ফাইনাল উপহার দিবেন। তো বিশেষ করে আর্জেন্টিনা যারা সাপোর্টার আছেন সবাই ফলো করে পাশে থাকবেন। তো আজকে আমি জার্সিটা কিনছি, আপনারা অবশ্যই দেখতেছেন। তো হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি তিনি রোম দেশের বাদশাহ ছিলেন। রোম দেশ থেকে তিনি বাদশাহী ছেড়ে বাংলাদেশে ইসলাম প্রচার করার জন্য আসেন এবং ইসলাম প্রচার করার জন্য আপনারা জানেন 1971 সনের আগে বাংলাদেশ হিন্দু বা পাকিস্তানি ভাষা ছিল, বাংলা ভাষা ছিল না, আরবি ভাষা ছিল না। তো এই জন্য হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি তার মাজারে আসলাম। তিনি বাংলাদেশকে আরবি বাংলা ভাষায় উন্মুক্ত করেছেন। তার মাজারের যে এরিয়াটা আপনারা দেখলে বাংলাদেশে পুরা যত মাজার আছে, শত শত হাজার হাজার মাজার আছে, সবচাইতে বিশাল বড় এরিয়া নিয়ে গঠিত এই মাজারটা। এই যে দেখেন আপনি এখানে একটু, এই যে এখানে হচ্ছে গিয়ে তার মাজারের এরিয়ার ওইদিকে হচ্ছে গিয়ে, তো এই নদী দিয়ে হাজার হাজার ট্রলার আগে ঘোরাফেরা করতো, মাজারে আসতো। এখনো টুকটাক অনেক সময় ট্রলারে মানুষ বাবার মাজারে আসে। তো বিশেষ করে এই এরিয়াটা অনেকটা বড় এরিয়া নিয়ে গঠিত হয়েছে আমাদের হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির মাজার। এই মাজারে আমরা প্রতি বৃহস্পতিবারে হাজার হাজার মানুষ হয় ও ফাল্গুন মাসে পূর্ণি রাতে এখানে লাখ লাখ কোটি কোটি মানুষ আসা যাওয়া করে সারা বিশ্ব থেকে। তো বিশেষ করে এই যে গাছগাছালি দেখতেছেন, এই যে ঘরগুলা বা এগুলা দেখতেছেন, এগুলা দোকানপাট কিছু ঘর টর হয়েছে। তো প্রতি বৃহস্পতিবারে একটু জমজমাট হয় এখানে। মানুষ জন্ম নিলে খাইতে হয়, এই জন্যই মানুষের খাবারের জন্য টাকার প্রয়োজন। টাকা ইনকাম করলে মানুষ খুব কষ্ট হয়, টাকা ব্যয় করলে উপকার হয়। আপনারা জানেন হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহের মাজারে কেউ মানসিক করে, কেউ আবার বিভিন্ন সিস্টেমের ভাবে টাকা ব্যয় করে। তো হযরত শাহ সুলতান বাবা রোম দেশে বাদশাহী ছেড়ে তিনি ইসলাম প্রচার করার জন্য তিনি এখানে আসেন। তাকে অনেক জ্বালা যন্ত্রণা কষ্ট সহ্য করে আজকে তিনি রোম দেশের বাদশাহ হিসাবে পরিচিত হয়েছেন। হুকুমে রাসূলের উম্মত হিসাবে তিনি এখানে কাজ করতে আসেন। তো বাংলাদেশে তিনি রয়ে গেছেন, চির অমর হয়ে থাকবেন। তার স্মৃতিগুলা, তার দৃশ্যগুলা, তার রুহুগুলা আমাদের সারা বিশ্বে জড়িয়ে আছে। প্রতি বৃহস্পতিবারে তার মাজারে হাজার হাজার মানুষ আসে। আপনারা যারা মানসিক করবেন বা তার মাজারে আসবেন, আসতে পারবেন। তো তার মাজার হয়েছে নেত্রকোনা জেলা, মদনপুর থানা। তো মদনপুর তার আস্তানা। এখানে আপনারা আইসে তাকে স্মরণ করে কোনো কিছু মানসিক করলে বা যে কোনো জিনিস আপনারা অনুভব করবেন, ওই জিনিসটা দিয়ে ইনশাল্লাহ আপনারা পাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।